So hello everyone, good morning. আজকে তো বার্থডে সকালবেলা, সকাল যদিও বলবো না, এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। আসলে আমি উঠেছিলাম তখন কটা, সাড়ে সাতটার সময় করে হবে। এবার ওকে ডাকছি, কাল তো শুতে শুতে তিনটে, এবার ওকে ডাকছি, ও তো বলছে একটু পরে উঠছি পরে উঠছি।
আর চোখ খুলছিল না, গলা দেখা বসে গেছে,
তো এইসব করে টোরে ওঠেনি। আমি বলি তাহলে রান্নার কোনো জোগাড় নেই, যখন আমি শুয়েই পড়ি। আসলে বললাম না যে আগের ভিডিওতে যে একটা অন্য প্ল্যান ছিল, আমি ভেবেছিলাম যে এবছর বাড়িতে কিছু করবো না, আমরা একটু বাইরে আউটিং এ যাবো, বাচ্চা কাচ্চাকে নিয়ে ওখানেই বাইরে খাওয়া দাওয়া করবো। কিন্তু এই বৃষ্টির জন্য সব প্ল্যান আমাকে ক্যান্সেল, একদম প্ল্যান পুরো ক্যান্সেল হয়েছে।
মানে ওয়েদার পুরো প্ল্যান ভেস্তে দিল।
সেই কারণের জন্যই বাড়িতেই আয়োজন করতে হচ্ছে। এই যে দুজনে এখন চা নিয়ে বসে পড়েছি, সবে চা খেতে। বাজার টাজার তো হাফ হয়েছে, এখনো হাফ বাকি। আজকে মনে হয় ভাত খেতে তিনটে।
তা হোক, ঢুলু ঢুলু চোখে বাজারে গেছি, কি কিনেছি কি জানি, পরে বুঝতে হবে ভালো মন্দ কি হয়েছে।
যাই হোক, এখনো এই যে আমাদের এই ডেকোরেশনটা তো রয়েছে, আর এনারা দুজন এখানে এখনো ঘুমাচ্ছে।
ভরপুর ঘুমাচ্ছে।
বাজার হয়ে গেল?
হুম, দু ব্যাগ ভর্তি বাজার করেছি, এবার রান্না করো সব গিয়ে যাও।
ঘড়িটা শুধু দেখো সাড়ে এগারোটা বাজে। আজকে আমি জানি না নিজেও যে কটা বাজে তোমায় খেতে দিতে পারবো।
ঠিক আছে, ব্রেকফাস্ট রেডি, ডিম টোস্ট। সময় নষ্ট না করে গরম গরম খেয়ে নি।
এখন চলছে আশীর্বাদ পর্ব। প্রত্যেক বছরের মতনই মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে চন্দন এবং দুব্য দিয়ে। আমাদের বাড়িতে এটা সবাইকেই করা হয়, ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই আশীর্বাদটা ম্যান্ডেটারি। জন্মদিন মানে কিন্তু এটা আসল জিনিস, রাখতেই হবে এটা।
দেখি মাংস কত দূর, আমি এদিকে মাংস বসিয়ে দিয়ে আর চলে গেছি। আশীর্বাদ পর্ব তো হয়ে গেছে, এখন এই যে মিষ্টি মুখ চলছে। এই নাও তাহলে আমার গিফটটাও দিয়ে দিই, এটা হচ্ছে তোমার গিফট আমার তরফ থেকে।
হাইফাই গিফট হয়ে গেল গো।
তোমার ওই বিপত্তারিণীর ধাগাটা পরতে না, ওখানটা তো পরতে আর দিচ্ছি না সারা বছর। ও অ্যাকচুয়ালি হাতে ওই ডান হাতে ধাগা পরে থাকতো সারা বছর, কিন্তু আমি বলেছি যে পরবে না।
নেই।
আমি এটা দেখেছিলাম একটা ভিডিওতে, তো ওই ধাগাটা তিন দিনের বেশি পরতে নেই, রং চটে গেলে ওটা ফেলে দিতে হয়, নাহলে জীবনের রঙও ওরকম ফ্যাকাশে হয়ে যায়। তাই জন্য এইটা হচ্ছে গিফট। দেখি হাতে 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 ফেলো, দেখি কেমন লাগছে। ঠিক আছে, হাতে ফেলো, দেখি কেমন লাগছে। এটা কিন্তু সবসময় পরে থাকতে হবে, ঠিক আছে? বাহ, হ্যাঁ তো কি আমি এমনি এমনি দিলাম?
অফিস করে যাবো।
কাল থেকে সারপ্রাইজের পর সারপ্রাইজ হচ্ছে। অফিস থেকে এসে এই আজ করিস না, অফিস থেকে এসে সারপ্রাইজ দেখলাম ডেকোরেশন, রাত্রে তো অ্যাজ ইউজুয়াল একটা সারপ্রাইজ মানে কেক কাটিং, আর এই দেখো সারপ্রাইজ গিফট, মন ভরে যাচ্ছে আমার।
প্রস্তুত থেকো আমারটার জন্য। হ্যাঁ
হুম সেটাই, মনে হয় অফিসের ছুটি পাবো না ওই দিন।
আমি জানি এটাই হয় প্রত্যেক বছর,
হ্যাঁ আজকের ছুটিটা তো একটু কষ্ট করে ম্যানেজ করেছি, মনে হয় ওই দিনকার পাবো।
তাই তো। না
তো মস্তান লাগছে তো,
ভাল লাগছে।
ভালো হয়েছে। সারাদিন দুই বোনে মিলে খেলাধুলা করেই চলেছে। ও মিঠাই, কি খেলছো? কি খেলা হচ্ছে? হ্যাঁ খাওয়া, মা মা তো খাবার বাড়ছে, খাবে তো, অনেক বেলা হয়ে গেছে। এই স্নান হয়ে গেছে তো, চল খাবার খাবি আর পরে খেলাধুলা হবে। দিদিকে বলো এখন খেলা নয়, খাওয়া হবে, দিদিকে বলে দাও।
চলো যা বলেছিলাম তিনটে বাজতে, ওই যে দেখো ঘড়ির কাঁটায় বাজে তিনটে, আর আমি এনাকে দিলাম খাবার, ঠিক আছে? তবে ব্রেকফাস্টটা একটু মোটা হয়েছে বলে খিদেটা অতটা পাইনি।
এখনো সেরকম খিদে পাচ্ছে না।
ঠিক আছে, যতটা পারো খাও। আমি বিশেষ কিছু রান্নাও করিনি, মোটেই কত কিছু না, আজকে আমি বিশেষ কিছু আয়োজন করতেই পারিনি।
কত কি অ্যারেঞ্জমেন্ট দেখো,
ইলেভেন্থ আওয়ারে সবকিছু ডিসিশন হয়েছে। পটল ভাজা, আলু ভাজা, স্যালাডটা তো বাদ দাও, এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা আর ডাল, চিকেন, চাটনি, পাঁপড়, ব্যাস এটাই হয়েছে। আর বেলা হয়ে গেছে বলে পায়েসটা হয়নি, পায়েসটা বিকালবেলা হবে, বিকালবেলা পায়েসটা খাওয়া হবে।
Best item, best.
হ্যাঁ, এবছরে আমরা প্রথম ইলিশ মাছ খাচ্ছি।
একদম।
এরা এদিকে নিচে খেতে বসে গেছে, কেননা এতজন টেবিল চেয়ারে ধরবে না, সেজন্য এরা তিনজন এখানে নিচে খেতে বসেছে। আর এখানে এই যে আমার খাবার রাখা আছে, আমিও নিচে নিয়েই বসবো। সবাই মোটামুটি একসাথেই খেতে বসে গেছি।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই মাত্র শুলাম। এদিকে ইনি কান্নাকাটি করছে, ঘুম পেয়ে গেছে। এই যে এদিকে এরা দুজনে শুয়ে পড়েছে। এবার ফুলি কোথায় শুবি তুই? এই মধ্যিখানটায় ফুলি শোবে। মানে ভাবতে পারছো এই ছয় সাতের খাটে আমরা এই পাঁচজন গোতাগুতি করে কিভাবে শুই। এই দেখো ফুলি এখানে। ওই শোয়ার আগে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় যা, আর আমি পাচ্ছি না দিতে, অনেক খাটাখাটনি হয়েছে, এবার আমাকে একটু সেবা কর। তুমি খাবে মা? তুমি কোল্ড ড্রিঙ্ক খাবে সোনা? না, হাত পা হাত পা টিপে দিতে বলিনি, শুধু একটু তুই কোল্ড ড্রিঙ্কসটাই নিয়ে আয় যা। হ্যাঁ, এবার ওর আর হচ্ছে না, ও এবার ঘুমিয়ে পড়বে।
আজকে সবার কোল্ড ড্রিঙ্কস খেতে অরুচি হয়েছে, এও খেতে চাইছে না, এও খেতে চাইছে না, সেও হাফ খেয়ে শুয়ে পড়েছে, আমিও নিয়েছি হাফ, কিন্তু এ এদিকে বেজায় আছে। এই যে ইনি এতে করে খাচ্ছেন আর এই যে বিছানায় ফেলছেন, অন্যায় খালি। ও মা, তুমি কেমন করে কাঁদছিলে মা, আমাকে দেখতে পাওনি বলে? ও মিঠাই, কেমন করে কাঁদছিলে তুমি আমাকে দেখতে পাওনি বলে? হ্যাঁ, কেমন করে কাঁদছিলে একটু বলো। কি গো? ও ওরম করে করে।
সকালে যেহেতু কোথাও যাওয়া হয়নি সেই জন্য বিকালে বললাম যে চলো এবেলা অন্তত কোথাও একটু নিয়ে যাও, কিন্তু সেই বৃষ্টি, তাই Avijit তো পুরো ভিজে চান, ও যেহেতু গাড়িতে এসেছে, আর আমরা শেষে অটো করেই এলাম। আমাদের বজবজেরই একটা রেস্টুরেন্টে গেছি, এবার সেখানে গিয়ে চুজ করছি কী খাবার খাবো। এটা তো প্রত্যেকবার আমার ঘাড়েই দায়িত্বটা আসে। আর বাড়িতে যেহেতু সকালবেলা হালকা ফুলকাই খাওয়া হয়েছে, এবার বাড়িতে থাকলে হয়তো আবার সেই লুচি পরোটাই খেতে হতো, কিন্তু আর ভালো লাগছিল না। Avijit বললো ঠিক আছে চলো নিয়েই যাই। তাই ওখানে গিয়ে অনেক কিছু খাবারই অর্ডার করা হয়েছিল। আমার এখন এই মুহূর্তে মনেও পড়ছে না যে কী কী অর্ডার করেছিলাম। তোমরা জাস্ট খাবারগুলো দেখে নাও। আর এই ফার্স্ট টাইম মনে হয় আমরা পুরো খাবারটা কমপ্লিট করতে পেরেছি। অল্প অল্প পরিমাণে নিয়েছিলাম, কেননা বাচ্চা কাচ্চারা তো এমনিতেই খেতে চায় না, আর পুরোটাই আমাদেরকে পরে খেতে হয়। তো অল্প অল্প খাবার নিয়েছি, সবাই যেন টুকটুক করে শেষ করে নিয়েছে। আর মিঠাই এত অন্যায় করছিল যে কি বলবো, ও নিজে নিজে খাবে, ফোন দিচ্ছি তাও দেখবে না, এই দেখো নিজে নিজেই খাচ্ছে।
তো লাঞ্চের সময় তো এই যে মেন জিনিস যেটা পায়েস, ওটা তো খেতে পারিনি, পেটটা এতটাই ভার ছিল। তো এখন এই যে ফিরে এসে ভাবলাম খেয়ে নিই। মাও বললো যে খেয়ে নে, কারণ আজকের দিনের জিনিস তো আজকের দিনে খেতেই হবে।
তো বাড়ি চলে এসেছি, এবার মেকআপ টেকআপ তুলে শুয়ে পড়ার পালা, কেননা ও আবার কালকে অনেকটা ভোর ভোরই বেরোতে হবে, ওর অফিসের খেলা আছে, তাই তো। তো চলো ভিডিওটা তাহলে আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বিশেষ কিছু বড় করবো না। সারাদিন তো হই হুল্লোড় মজা এইসব করেই কাটলো। আবার কাল থেকে নতুন ছন্দে নতুন জীবনে ফিরে আসতে হবে, মানে রেগুলার যেমন রুটিন থাকে সেরকম। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তুমি চুপ করো, অন্যায় করেছে জানো রেস্টুরেন্টে, আর বলার মতন না।